আমরা মেয়েরা ফুচকা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করি, আবার ছোট বাচ্চারাও কিন্তু ফুচকা খেতে অনেক বেশি পছন্দ করে। সব সময় তো আর দোকান থেকে কিনে এনে খাওয়া সম্ভব হয় না। তো আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবে ফুচকার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইখানে আমি 1 কাপ আটা নিয়েছি, স্বাদ মতো দিয়ে দিছি লবণ, সামান্য পরিমাণ দিয়ে দিছি খাবার সোডা। নর্মাল পানি দিয়ে আমি ভালো করে আটাটা মাখিয়ে নিয়েছি। আটাটা মাখানোর পরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আবারও আটাটা আমি হালকা একটু গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। মাখানো পরে আমি এইখান থেকে 4টা লেচি কেটে নেব 4টা রুটি বানানোর জন্য। এই 4টা রুটি দিয়েই কিন্তু আজকের আমি ফুচকাটা বানাবো। ফুচকা বানানো ঝামেলা মনে করে অনেকেই বাসায় ফুচকা বানান না, যে কোনো কিছু দিয়েই কিন্তু আটা ময়দা দিয়ে ফুচকাটা বানিয়ে নেওয়া যায়। এইখানে আমি 2টা রুটি বেলে নিয়েছি। এখন একটা রুটির উপরে একটু আটা ছিটিয়ে দিয়ে উপরে আর একটা রুটি দিয়ে আমি আবারও একটু বেলে নেব। বেলে একটু পাতলা করে নেব, একদম পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। আজকে আমি 3 রকমের কাটার দিয়ে ফুচকা বানাবো, 3 রকম ডিজাইন হবে দেখা সৌন্দর্যের জন্য। আমি কিন্তু আমার পেজে এই সেট আপটা পেয়ে গেছি, আপনারা যারা এই সেট আপ গিফট করেন আমাকে কিন্তু করতে পারেন। এইভাবে ফুচকা বানানো শিখে গেলে কিন্তু ফুচকা বানানো আর ঝামেলা মনে হবে না, যখন তখন ফুচকা খেতে ইচ্ছা করলে বাসায় তৈরি করে নিতে পারবেন আপনারা। একটা একটা করে 3টা ডিজাইনেরই ফুচকা বানানো আমার হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম হওয়ার পরে এক এক করে ফুচকাগুলো আমি ছেড়ে দিছি। দেখেন ফুচকাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু একদম ফুলে টইটম্বর হয়ে গেছে। আটা দিয়ে ফুচকা বানালেও কিন্তু খেতে খারাপ হয় না, ভালোই লাগে। আর বুঝতেও পারবেন না আপনি যে এই ফুচকাটা আটা দিয়ে বানানো হয়েছে। অনেক সুন্দর হয়ে গেছে আমার ফুচকাগুলো। ফুচকাগুলো এক এক করে আমি সবগুলো ফুচকাই ভেজে নেব। মাত্র 20-25 টাকার জিনিস খরচ করলেই কিন্তু 100-150 টাকার জিনিস আপনি ঘরেই তৈরি করতে পারবেন। একটু আলসেমি না করে ঘরে এইভাবে স্বাস্থ্যকরভাবে খাবার তৈরি করে ফ্যামিলির সাথে পরিবেশন করলে অনেক বেশি আনন্দর এবং মজার হয়।